হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যেনাকে আপনারা বিভিন্ন টেলিভিশনেও দেখে আছেন। তো ওনার নাম হচ্ছে আয়নাল মিয়া। তো আঙ্কেলের সাথে আজকে আমি দেখা করব, চলেন আজকে তার সাথে দেখা করা যাক। ভিউয়ার্স, এসে গেছি আঙ্কেলের সাথে। এই দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল এখানে বসে আছে। তো আঙ্কেলকে কিছু জিজ্ঞাসাবাদ করব, আপনারা সাথে থাকেন। আচ্ছা আঙ্কেল, বলেন তো, ওই যে আপনাদেরকে যেমন আপনাকে আমি দেখি বিভিন্ন চ্যানেলগুলোতে যে অনেকদিন ধরে দেখে আসছি, আপনি কারেন্টে ধরেন অথচ কারেন্ট আপনাকে ধরে না, এই বিষয়ে এটা রহস্যটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম রে বাবা হলো আয়নাল মিয়া, ইউটিউবের মাঝে বাংলাদেশের বিদ্যুৎ মানব আয়নাল। হ্যাঁ, এই দোকানের নাম কি?
এটার নাম হচ্ছে সোলার পাওয়ার এনার্জি, সিলেট জিন্দাবাজার সবুজ বিপণীতে অবস্থিত।
সুলা। জি জি আচ্ছা। তবে আমি আজকে আসছি প্রথম আলোর অফিসে। হ্যাঁ, ওনার সাথে একটু দেখা করছি, দেখা করে আইছি, তবে আবার যাইমু পরে, তবে একটা সাক্ষাৎকারও দিব। তো আমারও অনেক টিভিতে আসছে, Somoy T V, Independent T V, A T N T V, Diganta T V, Ekattor T V, Maasranga T V, Desh T V, my T V, channel twenty four এবং বৈশাখী টিভি, অনেক টিভির মধ্যে আমার নিউজ করে নিতে তারা। হ্যাঁ, আমার কারেন্টটা ধরে না কেন? টু টোয়েন্টি ফোর ফোরটি লাইনে অনেক ডিজিএম স্যারের সাক্ষাৎকার আছে, আমার যে কারেন্টটা ধরেন আমার রেকর্ড আছে। আর বর্তমান আমি ওখানে কাজ করি, সমস্যা হলে ওখানে কাজ করি, আমার শরীর থেকে মেদ জ্বলে এবং ডিম সিদ্ধ হয়, এটা হলো আল্লাহর দয়া, আমার মার দোয়া। আর সব টিভির মাঝে আমি বলছি যে আমার মতন যেন কেউ চেষ্টা করে না কারেন্টটা ধরার, বিষয়টা কঠিন। হ্যাঁ, তবে আমি মানুষের সেবা আছি, মানুষের সেবা করি। এবং বাংলাদেশের হেড অফিস হলো পল্লী বিদ্যুতের হেড অফিস হলো আরইবি ঢাকা, ঢাকা আরইবির চেয়ারম্যান মহোদয়ের কাছে সময় টিভির একটা সাক্ষাৎকার দিয়েছি যে আমার যে কারেন্টটা ধরে না। হ্যাঁ, এটা হলো আল্লাহ প্রদত্ত বিষয়, আমার মায়ের দোয়া। তবে তোমরা আমার চিনছ যেহেতু, আমি আজকে আইছি সিলেটে ওই প্রথম আলোর অফিসে। হ্যাঁ, তো চিনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাগে দোয়া করবা, আমি মানুষের সেবা করতাম, জনগণের সেবা করতাম, জনগণের সেবায় আছি। আর সিলেট আইসি, আপনারা আমার চিনে রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এদিকে ধরো ধরো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আঙ্কেল কি বলেছেন। তো আঙ্কেলের একটা অদৃশ্য একটা শক্তি আছে যেটা আল্লাহ পাক দিয়েছেন, সেটা উনি নিজেও জানেন না যে ওনার মধ্যে কিভাবে এই শক্তিটা আসলো। তো সবই আল্লাহ পাক জানে। তো ভিউয়ার্স, ওনার সাক্ষাৎকার করে ভালো লাগলো। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।